অনেকদিন পর লাইভ আসলাম, সবাই জয়েন করো। আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? মানে কেউ যখন জয়েন করবে আমার কথা কি শুনতে পাচ্ছ? কমেন্ট করে বলো। ঠিক আছে, নেটওয়ার্কটা ঠিকঠাক আছে কিনা জানি না, ঘরের মধ্যে নেটওয়ার্কও ঠিকঠাক থাকে না। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম। আমার লাইভটা মানে আমার কথা কি শোনা যাচ্ছে? পাখা চলছে, আমার কথা কি শোনা যাচ্ছে? যদি শোনা যায় তাহলে কমেন্ট করে একটু বলো যে লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে। কটা বাজে তার মধ্যে? বারোটা বাজতে যায়। এখন কি আর লাইভে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, যে আমার কথা শুনতে পাচ্ছ কি না। দুজন দেখছো আপাতত এখন, তো আমার লাইভটা কি দেখা যাচ্ছে? এ বাবা, আমার মাথায় কত পাকা চুল হয়েছে দেখো, দেখা যাচ্ছে। এগুলো তো ভর্তি হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে। কালার করার পরে আরো বেশি এ হয়ে গেছে। এখন চারজন দেখছো, তো প্লিজ কেউ একজন কমেন্ট করো যে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ।
কিরণ ভাই হাই হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে কিরণ? আমার কথা শুনতে পাচ্ছো? আর যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ, তোমরা এগারো জন দেখছো, তোমরা লাইভটা লাইক করে দিও। क्या लिखे है ये भाई? किरण पावर बोलो, क्या बोलूंगी बोलो। किरण भाई आपका दो आईडी है यहाँ पे, Kiran five four four power और यहाँ पे किरण भाई, दोनों आपका आईडी।
তুই এখনো ঘুমাসনি? হাই দিদি, তুই এখনো ঘুমাসনি? অনেকে না ওই টেক্সট করেছে সব কাজ শিখবে বলে, সেই সময় ইয়ে করবো। তুই ফেসবুকে পোস্ট করিসনি কেন? কেমন আছে তুমি? মার খাবি, এখনো ঘুমাসনি কেন? কাল তাড়াতাড়ি চলে আসবি। খানা হুয়া? हाँ, खाना हो गया। आपका खाना हो गया? না, কেন? হ্যাঁ, আচ্ছা। এবারে খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যাবে। অনেকদিন লাইভে আসা হয় না, লাইভে এবার ফেসবুকে যাব। দশ মিনিট হবে, তারপরে যাবো। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।